তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার বেঙ্গলি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের হঠাৎই মন হয়েছিল একটু পাটিসাপটা খাবার। যেহেতু এই পৌষ পার্বণ, পৌষ পার্বণের আগে কোনো চালের গুঁড়ো দিয়ে পিঠে খাওয়া যায় না, একমাত্র পার্বণের সময়তেই করা হয় এবং তারপরে হতে পারে, তার আগে কিন্তু আমাদের নিয়মে নেই। তো তাই আজকে চালের গুঁড়ি ছাড়া সুজি আর ময়দা দিয়ে করছি পাটিসাপটা। কোনো দিনও করিনি, ফার্স্ট টাইম শ্বশুরবাড়িতে এই পাটিসাপটাটা দিয়ে শুরু হলো আমার হাতে খড়ি। বিয়ে হয়ে গেছে, 5টা বছর কেটে গেল, কিন্তু আমি একদিনও এই পিঠে পুলিতে হাত দিইনি। এই প্রথম আমার নিজের ইচ্ছা হয়েছে, তো সেই হিসাবেই একটু করার আগ্রহ নিয়েছি। জানি না কতটা সাকসেসফুল হব। তো যাই হোক, ব্যাটারটা ছিল সুজি 1 কাপ, সেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে এবং তার সঙ্গে 1 কাপ ময়দা দিয়েছিলাম, সম পরিমাণেই দিয়েছি। অল্প নুন, মিষ্টি মানে পাটালি গুড় ব্যবহার করেছি এবং দুধ দিয়ে ভালো করে একটা ব্যাটার করে নিয়েছিলাম। ব্যাটারটার ঘনত্বটা হয়তো আমার কাছে মনে হয়েছে যে একটু বেশি মোটা হয়ে গেছে, তার জন্য এই যে জায়গাটায় ছড়ানোটা খুব ভালোভাবে হয়নি। শেষের দিকে যখন একটু পাতলা করে দিয়েছিলাম দুধ দিয়ে, তখন ভালো হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, প্রথমবার করেছি, ভুল ভ্রান্তি হতেই পারে। তো যাই হোক, এরমভাবে একটা ব্যাটার বানিয়ে সেটাকে 30 মিনিট রেখে দিলে খুব ভালো হয়। তো তারপরে এই যে ব্যাটারটাকে ভালো করে ঘাঁটিয়ে নেওয়ার পর এক ডাবু এক ডাবু করে প্যানের ওপর দিয়ে প্যানটাকে খুব ভালো করে তাতিয়ে নিয়ে তাতে সাদা তেল একটু ব্রাশ করে নিয়েছি, দিয়ে তারপরে দেওয়া হচ্ছে এই ব্যাটারটা। ব্যাটারটা ছড়িয়ে দিয়েছি, ঠিক সরু চকলির মতো অতটাও বড় হবে না, কিন্তু মোটামুটি একটা সাইজের হবে। এতে এবার ভালোভাবে উপরটা হয়ে গেলে, যেহেতু আমাদেরগুলো একটু মোটা মোটা হয়েছে, তো তার জন্যেই ভালোভাবে উপরটা হয়ে যাবার পরে এতে পুর হিসেবে দিতে হবে সন্দেশ বা ক্ষীর, যে যা খুশি দিতে পারে। তো যাই হোক, বা কেউ নারকেল দিয়েও দেয়, মানে নারকেল গুড় দিয়ে যে ছাই বলে যেটাকে, সেটাও অনেকে ব্যবহার করে। তো আমরা এখানে সন্দেশই ব্যবহার করছি। অল্প করে সন্দেশের পুর দিয়ে দিলাম। এবার এটাকে উল্টানোর পালা, আস্তে আস্তে একটু উল্টাতে হবে ধীরে সুস্থে, নাহলে কিন্তু ছিঁড়ে যাওয়া। তবে হ্যাঁ, প্রথমবার করছি, ব্যাটারটা যেরামই হোক ছড়াতে না পারলেও আমার কিন্তু একটা পাটিসাপটাও ছিঁড়ে যায়নি বা কোনো কিছু অন্য কোনো কিছু হয়নি আর কি অসুবিধা। আমি খুব সুন্দরভাবে তুলেছি, যদিও আমি সবগুলো করিনি, দুটো তিনটে আমি করার পরে আমার বর দায়িত্বটা নিয়েছিল এবং ও প্রত্যেকটাই এরপরে করেছে। আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম শুধুমাত্র, আমি ভিডিও করেছি আর ও করেছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। বেশ কয়েকদিন অন্য অন্যভাবে ভিডিও দেওয়া হচ্ছে না আর কি। তো এটা একটু ভালোভাবে হতে দেওয়ার পরে তবে আমরা উল্টেছি। অনেকক্ষণ ধরে হয়েছে, তবে কিন্তু পিছনটা পুড়ে যায়নি। হালকা আঁচ, মানে মোটামুটি একটা আঁচে রাখতে হবে, খুব বেশি জোরেও নয়, খুব বেশি আস্তেও নয়, যে এইভাবেতে করলে একদম প্রপার ইয়েতে হবে আর কি। তো যাই হোক, আমাদের সুন্দরভাবে পাটিসাপটা সেদিন হয়েও ছিল, আমরা খেয়েও ছিলাম। বেশ দুদিন আগেকার ভিডিও এটা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও এখন শেয়ারটা ঠিকঠাকভাবে হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও।